চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি Baruipur এর উত্তর ভাগে এবং এই ঘটনায় উত্তেজনা। আশ্রমে ঢুকে চুরি করার অভিযোগে ডেকে পাঠানো হয়। ডেকে পাঠিয়ে নাবালককে বেধড়ক মারধরের অভিযোগ। নাবালকের মা Baruipur থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে খুনের অভিযোগ। ঘটনাটি Baruipur এর উত্তর ভাগের। আশ্রমে ঢুকে চুরি করার অভিযোগে ডেকে পাঠানো হয়। ডেকে পাঠিয়ে নাবালককে বেধড়ক মারধরের অভিযোগ। নাবালকের মা Baruipur থানায় অভিযোগ দায়ের করেন।
সেটা তো আপনাকে আমরা
অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি।
শুনুন,
না, আমি এই মোবাইলে ভিডিও করবো, আমাদের কাছে দুটো ডবল মোবাইল আছে। না, আপনি মোবাইলটা কাটলেন কেন? আপনার কাছে আমরা কমপ্লেন জানতে চেয়েছি।
আমি কি বারণ
না না, আমরা তারা কমপ্লেন জানতে চেয়েছি যে মাতাজি আপনার কি হয়েছে বলুন। আমরা তো কমপ্লেন জানতে চেয়েছি, তাহলে আপনি মোবাইল কাড়ে নিয়ে যাচ্ছেন কিসের জন্য বলুন?
আমি আপনাকে
না না, আপনি মোবাইলটা কাটলেন কেন আপনি?
উত্তরটা চেয়েছেন, দেবো কি?
হ্যাঁ হ্যাঁ বলুন।
বসুন
তাহলে সেটাই আগে হলো, মানে তাহলে আপনি মোবাইলটা কাটলেন কেন বলুন?
বসুন, সহযোগিতা।
না না, আপনি মোবাইলটা নিলেন কেন? আপনাকে তো জিজ্ঞেস করেছি, ঠিক আছে?
আমি কি উত্তরটা দেবো না উত্তরটা দেবো না?
তাহলে আপনি মোবাইলটা নিলেন কেন বলুন?
উত্তরটা দেবো কি?
তথাগত চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। তথাগত, কি বিষয়, আশ্রমে ডেকে একজন নাবালককে বেধড়ক মারধর করা হচ্ছে, চুরির অপবাদ দেয়া হচ্ছে, কি ঘটেছে? পুলিশই বা কি বলছে, পুলিশের কি ভূমিকা?
দেখো, পুলিশের ঘটনার তদন্ত শুরু করেছে এবং যেটা জানা গিয়েছে যে নাবালক ওই ছাত্র তার বাড়ি জীবনতলা থানা এলাকায় এবং দিন দুয়েক আগে সে তার মামার বাড়ি অর্থাৎ উত্তর ভাগে এসেছিল এবং তিনি যখন উত্তর ভাগে আসেন সেই সময় গতকালকে অর্থাৎ তাকে ডেকে পাঠানো হয়। তার বিরুদ্ধে আশ্রমের কিছু জিনিসপত্র চুরির অভিযোগ ওঠে এবং সেই তাকে ডেকে নিয়ে যাওয়ার পর তাকে সেখানে বেধড়ক মারধর করা হয় এবং এই বিষয়টি যখন জানাজানি হয় তার মামা যায় ঘটনাস্থলে, তার মামাকেও মারধর করা হয়েছে এমনটাই কিন্তু পরিবারের পক্ষ থেকে অভিযোগ এবং তাকে গুরুতর আহত অবস্থায় Baruipur মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় আজ সকালেই Baruipur থানায় পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। যদিও এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। অন্যদিকে মৃত ছাত্রের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হচ্ছে এবং যেটা জানা গিয়েছে যে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টের উপর ভিত্তি করে ঘটনার আরো কিভাবে তার মৃত্যু হলো সেই বিষয়টিও খতিয়ে দেখা হবে বলেই Baruipur থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। সম্প্রীতি।
তথাগত, তুমি আমাদের সঙ্গে থাকো। স্থানীয় বাসিন্দা, তার তরফ থেকে কি বলা হচ্ছে, কি অভিযোগ করছেন তিনি, শোনাবো আপনাদের।
ছেলেটাকে রাত 10টা নাগাদ ধরে নিয়ে এসছে, বাড়ি থেকে তুলে নিয়ে এসছে, ঠিক আছে। নিয়ে এসে ওনার আশ্রমেতে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করে, বেধড়ক মানে বিশৃঙ্খলাভাবে মারধর করে তাকে ওই অবস্থাকে পুরো হাত পা বেঁধে তাকে ফেলে রেখে দিয়েছিল। রেখে দেওয়ার কারণেতে তারপরের দিন সকালবেলা শুনি তার মৃতদেহ হচ্ছে গিয়ে, মানে সংবাদ মাধ্যমে শুনি যে তার মৃতদেহ পাওয়া গিয়েছে।
তথাগত, আর এখানেই বিষয়টি উঠে আসছে যে এক নাবালক, তাকে ডাকা হচ্ছে, তার বিরুদ্ধে যাই অভিযোগ থাকুক না কেন তাকে বেধড়ক মারধর করা হচ্ছে এবং স্থানীয় বাসিন্দার তরফ থেকেও অভিযোগ করা হচ্ছে যে বেধড়কভাবে মারধর করার পর তাকে হাত পা বেঁধে ফেলে রাখা হয় এবং সকালবেলা তিনি জানতে পারেন যে ওই নাবালকের মৃত্যু ঘটেছে। ভয়ঙ্কর অভিযোগ। পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
দেখো, পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং এই যারা প্রতিবেশী বা মৃতের যে ছাত্রটি যে পরিবারের লোক তাদের যেটা বক্তব্য যে এই আশ্রম সেখানে অনেক অসামাজিক কাজকর্ম হতো এবং এর পাশাপাশি যেটা জানা গিয়েছে যে নিরাপত্তা রক্ষীর ব্যবস্থা ছিল, তারপরেও ওই ছাত্রের বিরুদ্ধে মিথ্যে অপবাদ দেওয়া হয়েছিল এবং তাকে মারধর করা হয়েছে, নিরাপত্তা রক্ষীরাই তাকে মারধর করে এমনটাই অভিযোগ। এবং এই মর্মে মৃত সপ্তম শ্রেণীর ছাত্রের মা মালতী সর্দার তিনি অভিযোগ দায়ের করেছেন। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করছে পুলিশ এবং পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে যে বিভিন্ন দিক খতিয়ে দেখা হচ্ছে, তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং যারা অভিযুক্ত তাদের সেই আশ্রমে গিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং এর পাশাপাশি ছাত্রের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে, কিভাবে তার মৃত্যু হয়েছে সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে এবং এই ঘটনা তদন্ত চলছে এমনটাই কিন্তু Baruipur থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে। সম্প্রীতি।
ধন্যবাদ তথাগত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।